তারা যদি বসতে চায় আমার সঙ্গে, এই আন্দোলনকারীরা, কোটা আন্দোলনকারীরা, আমি তাদের সাথে বসবো, তাদের কথা শুনবো, তাদের দাবি দাওয়া এ পর্যন্ত যা মেনে নিয়েছে, আরও কিছু আছে কিনা সেটা হয়তো শুনতে হবে। এবং আপনাদের সামনে আমি বলতে চাচ্ছি যেটা দেশবাসীরও জানা উচিত যে আমি কখনোই আমার দরজা বন্ধ করিনি, গণভবনের দরজা খোলা। যখনই এই আন্দোলনকারীরা কথা বলতে চায়, আলোচনা করে সমাধান করতে চায়, আমি তাদের সাথে নিজেই বসতে রাজি।
দেশের চলমান পরিস্থিতিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের সঙ্গে বসার আগ্রহ প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বলেছেন, কোটা আন্দোলনকারীরা যদি চায় আমি তাদের সাথে বসবো, তাদের কথা শুনব। তাদের দাবি দাওয়া এই পর্যন্ত মেনে নিয়েছি, আরও কিছু আছে কিনা সেটা আমরা শুনতে হবে। আমি সংঘাত চাই না। শনিবার গণভবনে পেশাজীবী সমন্বয় পরিষদের কেন্দ্রীয় নেতৃবৃন্দদের সঙ্গে বৈঠকে সরকার প্রধান এ আগ্রহ কথা জানান। প্রধানমন্ত্রী বলেন, আপনাদের সামনে আমি বলছি, দেশবাসীর সামনে আমি বলছি, কখনো আমি দরজা বন্ধ করিনি। গণভবনের দরজা খোলা। যখনই আন্দোলনকারীরা বসতে চায়, আমি আবারও বলছি, আন্দোলনকারীরা যদি আসতে চায়, যে কোনো সময় আসতে চায়, আমি রাজি আছি, আলোচনা করতে পারে, দরকার হলে অভিভাবকদের নিয়ে আসতে পারে। শেখ হাসিনা বলেন, সর্বজনীন পেনশন স্কিম এটা কিন্তু দুই হাজার আট সালে আমাদের নির্বাচনী ইশতেহারে ছিল, এটা আমরা করব। বহু সময় নিয়ে চিন্তা ভাবনা করে পেনশন স্কিমটা চালু করেছি। সেখানে বিভিন্ন শ্রেণীর পেশাজীবী মানুষের জন্য আমরা বিভিন্ন সুবিধা দিয়েছি। বিশ্ববিদ্যালয়, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান এবং প্রজাতন্ত্রের সকল বেতনভুক্ত কর্মচারীদের সর্বজনীন পেনশন স্কিম বাতিল করে দিয়েছি, একেবারে বাতিল করে দিয়েছি। আন্দোলনের মধ্যে গোটা সহিংসতা প্রসঙ্গে তিনি বলেন, বিচার বিভাগীয় যে তদন্ত কমিটি আমি করেছি, আমি কিন্তু কারো দাবি অপেক্ষা করিনি। আমি চাই যারাই এর সঙ্গে জড়িত, যেই হোক না কেন, পুলিশই হোক বা অন্য যে কে হোক, অস্ত্রধারী হোক বা যে কে হোক, আমি চাই সকলের তদন্ত হোক, বিচার হোক। এই যে জ্বালাও পোড়াও শুধু ঢাকা না, যে সমস্ত জায়গায় এই ধ্বংসাত্মক কর্মকাণ্ড হয়েছে এর তদন্ত করে যথাযথ বিচার হবে। তার জন্য যে দুইজন জুডিশিয়াল নিয়োগ দিয়েছিলাম, তার সাথে আরো একজন, তিনজন সদস্য করে তাদের কর্ম পরিধিটাও বাড়ালাম, সময়টাও বৃদ্ধি করে দিলাম, যাতে যথাযথভাবে এর তদন্ত হয়। সরকার প্রধান বলেন, আমি চাই এই ধরনের অন্যায় হত্যাকাণ্ড যারা ঘটায় তারা তো আমাদের দেশের নাগরিক, সে পুলিশ হোক, শিশু হোক, ডাকাত হোক, ছাত্র হোক, এর তদন্ত হয়ে যথাযথ বিচার হবে, হত্যাকাণ্ডের সাথে জড়িতদের বিচার হবে। শেখ হাসিনা বলেন, হত্যাকাণ্ডের সাথে জড়িত সে যেই হোক তার বিচার করা হবে, যারা জড়িত তদন্ত করেই বের করা হবে। যারা অস্ত্রধারী, যেমন রংপুর একটা ঘটনা ঘটেছে, সে পুলিশ দায়ী, সেই পুলিশকে সাসপেন্ড করা হয়েছে এবং তার বিরুদ্ধে তদন্ত হচ্ছে এবং তার বিচার হবে। ইতিমধ্যে রংপুরের পুলিশকে সাসপেন্ড করে দিয়েছি। শেখ হাসিনা বলেন, অ্যারেস্ট যাদের করা হয়েছে তাদের মধ্যে পরীক্ষার্থী যারা ছিল তাদেরকে সবাইকেই জামিন দিয়ে দেওয়া হয়েছে।
আমি এটাও নির্দেশ দিয়েছি, এদের মধ্যে নিরীহ ছাত্র যারা যারা একেবারে খুনের সাথে জড়িত না বা ধ্বংসস্তূপের কাজের সাথে জড়িত না, তাদেরকে মুক্তি দেওয়া শুরু হবে। ইতিমধ্যে শুরু করে দিয়েছে। যারা যারা চিহ্নিত দোষী তারা থাকবে, বাকিরা যারা মুক্তি পায় সেই ব্যবস্থাটা আমরা করে দিয়েছি।